অবশেষে Oppo F twenty nine series বাজারে এসেছে নতুন ডিজাইন এবং উন্নত ফিচার নিয়ে। এই ফোনগুলো মূলত মিড রেঞ্জ বাজেটের মধ্যে প্রিমিয়াম অভিজ্ঞতা দিতে তৈরি করা হয়েছে। ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির কথা বলতে গেলে Oppo F twenty nine সিরিজে প্রথমবারের মতো কোয়াড মাইক্রো কার্ভ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যা ফোনের লুককে আরো প্রিমিয়াম করে তুলেছে। এটি পুরো স্লিম এবং লাইট ওয়েট ডিজাইন, মাত্র seven point nine M M পুরু এবং একশো আশি গ্রাম ওজন, হাতে নিয়ে প্রিমিয়াম একটা ফিলিংস পাবেন। এই ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলতে গেলে six point seven inch F H D plus AMOLED display রয়েছে, হাজার আশি ইন্টু চব্বিশশো বারো পিক্সেলের, যা একদম ফ্লুইড এবং স্মুথ ভিজুয়াল এক্সপিরিয়েন্স দিবে। একশো বিশ হার্জ রিফ্রেশ রেট রয়েছে, স্ক্রল এবং গেমিং হবে আরও মসৃণ। দুইশো চল্লিশ হার্জ টাচ স্যাম্পলিং রেট রয়েছে, যারা গেম খেলেন তাদের জন্য হবে দারুণ একটা ব্যাপার। এইচডিআর টেন প্লাস রয়েছে এবং তেরোশো নিটস ব্রাইটনেস রয়েছে, রোদেও কিন্তু স্ক্রিনে দেখা অনেক সহজ হবে। পারফরমেন্স এবং গতির কথা বলতে গেলে Oppo F twenty nine Pro Snapdragon six generation one six N M battery সাশ্রয়ী পারফরমেন্সে অনেক ভালো একটা প্রসেসর দিয়েছে। Oppo F twenty nine Pro রয়েছে MediaTek Dimensity তিয়াত্তরশো এনার্জি মিড রেঞ্জের মধ্যে দুর্দান্ত চিপসেট। এটি এইট জিবি প্লাস বারো জিবি র্যাম ভেরিয়েন্টে পাওয়া যাবে, আর রোম পাওয়া যাবে একশো আঠাশ জিবি প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোমে। Android fifteen plus Color O S fifteen feature সমৃদ্ধ ইউজার ইন্টারফেস রয়েছে। ক্যামেরার কথা বলতে গেলে মেইন ক্যামেরা রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেল এআই ক্যামেরা, সোনির সেন্সর রয়েছে, ডিটেল ছবি এবং নাইট মোডে অনেক উন্নত ছবি ক্যাপচার করতে পারে। দু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর রয়েছে, ষোলো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা রয়েছে, ফোর কেতে ভিডিও রেকর্ডিং এবং স্টেবিলাইজেশনও রয়েছে। ভ্লগারদের জন্য কিন্তু পারফেক্ট একটা ব্যাপার হবে। ব্যাটারি চার্জিংয়ের কথা বলতে গেলে ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি রয়েছে এফ টোয়েন্টি নাইনে, দুই দিন পর্যন্ত ব্যাকআপ পাবেন, অফিসিয়ালভাবে তারা কিন্তু এটা বলেছে। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার রয়েছে, দ্রুত আনলক করতে পারবেন, ফেস আনলক রয়েছে, ডুয়াল স্টেরিও স্পিকার রয়েছে এবং five G and WiFi six super fast internet connection রয়েছে। Oppo F twenty nine Pro এর মূল্য হলো উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা বাংলাদেশি মার্কেটে। Oppo F twenty nine প্রায় পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা বাংলাদেশি মার্কেটে। তো কমেন্টে জানান ফোনটি যদি আপনি কিনে থাকেন, কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না।